যেন একটা নাম ভুলে গেছি। হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি।
Hold me close till I get up.
Hello everyone, welcome back to the channel. অনেক দিন পরে আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে যাচ্ছি আমরা বিপদতারিণী পুজো দিতে। অনেক দিন ধরেই যাওয়ার কথা ছিল, বাট আজকে ফাইনালি যাচ্ছি। তো এখন তাড়াতাড়ি করে রেডি হব। একটু আগে ডিসাইড হলো যে আজকেই যাব। তো এখন 3টে অলমোস্ট বাজে, 5:30 পর্যন্ত খোলা থাকে। তো তাড়াতাড়ি করে রেডি হয়নি, তারপরে আবার কথা হচ্ছে। অলরাইট, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি আর আজকে বাইরে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
So finally চলে এসেছি। রাস্তায় কোনো অসুবিধা হয়নি, একদম ঠিকঠাক সুন্দরভাবেই চলে এসেছি। জাস্ট এদিকে রাস্তাটা বন্ধ ছিল, একটু ঘুরে এসেছি। এই যে তো এই যে চলে এসেছি। এখান থেকে আবার ডালাটা নিয়ে জুতোটা ডালা নিয়ে নিয়েছি। এবারে আমাদের ডালা কমপ্লিট হলো, খুব ভালো লাগছে।
এক্ষুনি আরতি শুরু হবে, তাই দেখো পুরো মন্দির ভরে গেছে। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, এখন মায়ের পা স্পর্শ করে আশীর্বাদ নেওয়ার জন্য লাইন পড়েছে এখানে।
পুজো দেওয়া হয়ে গেছে, অনেক ভালোভাবে পুজো দিয়েছি। আগেও এসেছি, বাট এবারের পুজোটা অনেক ভালোভাবে দিয়েছি, খুব ভালো লাগলো মনটা। এখন ধূপকাঠি মোমবাতিটা দিতে যাব। ধূপধুনো দেওয়া হয়ে গেছে, এখন জুতোটা নিতে এসেছি। হয়ে গেছে পুজো দেওয়া, খুব সুন্দরভাবে আজকের পুজোটা দিলাম। হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি আর সুন্দরভাবে পুজোও দিয়ে দিয়েছি। সুন্দর একটা আরতি দেখলাম, এই প্রথম আমি এখানকার আরতি দেখেছি, খুব ভালো লাগলো। মন্দিরের পাশেই একটা দোকান রয়েছে, এখানে এখন এসে নিয়েছি একটা কোক, সিঙ্গারা আর যেন এটার নাম ভুলে গেছি। হ্যাঁ, আমি নিয়েছি একটা কোক, সিঙ্গারা আর ভেজিটেবল, আর ও নিয়েছে সিঙ্গারা, ভেজিটেবল আর একটা চা। তো এখন এটা খেয়ে নিই। প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বেরিয়ে যাব। ফাইনাল বেরিয়ে পড়েছি। তো আমি এখন এসেছি ঘরে, এই ব্যাগটাকে রাখবো, ব্যাগের মধ্যে প্রসাদ রয়েছে, এগুলো রেখে আমি বাজারের ব্যাগটা নিয়ে তারপর আবার বেরোবো। কালকে যেহেতু গণেশ চতুর্থী, এখন যাব বাজার করতে। পুরো অন্ধকার। তো বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে এখন তাড়াহুড়ো করে আবার বেরোচ্ছি। কালকে যেহেতু গণেশ চতুর্থী, ঘরে আমি গণেশ পুজো করব, তারই এখন বাজার করতে যাচ্ছি। চলো তাড়াতাড়ি বেরোই, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, আজকের দিনে প্রচুর ভিড় থাকবে, জানি না কিভাবে কি করব। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।